আট লক্ষ কোটি টাকার মধ্যে সোয়া চার লক্ষ কোটি টাকা আমাদের কোনো কাজে আসবে না, অথবা আমাদের কাছে নাই। বাজেটটা আসলে সাড়ে তিন লক্ষ কোটি টাকা, পৌনে চার লক্ষ কোটি টাকার, সেই দিয়ে এত বড় বড় কথাবার্তা বলা হচ্ছে। ওরা খুব মিথ্যা কথা বলে। আমরা সবাই জানি এই সরকারটা মিথ্যুক সরকার। আর মিথ্যা কথা যারা যারা বলে তার মানে তারা মানুষকে প্রতারণা করে, মানুষকে ভাওতা দেয়, মানুষের সামনে সুন্দর ছবি ধরাবার চেষ্টা করে, কিন্তু পেছন থেকে মানুষের মুখে ছুরি চালিয়ে দেয়। এই পর্যন্ত কি কি হয়েছে লম্বা চওড়া বক্তৃতা আমি করবো না, আমি বুঝতে পারছি না। পাশে যারা মানববন্ধন করছেন সম্ভবত আমাদের বক্তৃতার কারণে তারা এখন মাইক বন্ধ রেখেছেন, সেই কারণে তাদের প্রতি সম্মান জানিয়ে আমার বক্তৃতাটা ছোট করে ফেলবো। সাথীরা, বন্ধুরা, দেশ ডুবে যাচ্ছে, সত্যি দেশ বাঁচাবার জন্য আমাদের এগিয়ে আসতে হবে। মানুষ মারা যাচ্ছে, মানুষকে বাঁচাবার জন্য আমাদের এগিয়ে যেতে হবে। কেন? আমি তো আপনাদের কাছে বললাম, আট লক্ষ কোটি টাকার বাজেটের মধ্যে সোয়া চার লক্ষ কোটি টাকায় আমাদের হয় ঋণ করতে হবে, না হলে শোধ করতে হবে, তাও মূল টাকা নয়, সুদের টাকা শোধ করতে হবে। সেই পরিস্থিতিতে দেশের সার্বিক চিত্র কি? জিনিসপত্রের দাম কেমন বেড়েছে সেটা আপনারা জানেন। জিনিসপত্রের দাম বাড়ছে যে সেটা সরকার স্বীকারও করে না, তবে কিছু কিছু দাম বেড়েছে, এইটা কমাবার ব্যবস্থা করা হবে, কিন্তু কোনো দাম কমাতে পারে নাই। কোন দাম কমেছে বাজারে যান, বিদ্যুতের দাম কমেছে, কমে নাই। বিদ্যুৎ মানে একটা চুরি আর লুটের কারখানা। সরকার আইন করেছিল যে আমরা নিজেদের ইচ্ছা মতো যাকে পছন্দ তাকে বিদ্যুৎ উৎপাদন করবার ক্ষমতা দেব। ওরা বলেছে আমরা উৎপাদন করতে পারি, আমাদের উৎপাদন খরচ যাই হোক, সত্যি সত্যি ইউনিট প্রতি পড়ে পাঁচ টাকা, ওরা বলছে আমাদের খরচ হবে বারো টাকা, আমাদেরকে ন্যূনতম বারো টাকা দিতে হবে। আর যখন আমাদের কাজ থাকবে না, বিদ্যুৎ উৎপাদন করতে পারবো না, বসে বসে থাকবো, ওই সময়ও আমাদেরকে খরচ দিতে হবে। আমরা যে রেট বলছি সেটা, এটাকে বলছে ক্যাপাসিটি চার্জ। একটা লুটের দল আওয়ামী লীগ, চোরের দল আওয়ামী লীগ। আওয়ামী লীগ একটা দুর্বৃত্ত লুটেরা চোর তৈরির কারখানা। কিভাবে এই যে দেখছে।